আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আবারও টানা 24 ঘন্টা বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজও দেশের একাধিক জেলায় দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছে এবং আরও টানা 24 ঘন্টা এমন ভারী বৃষ্টিপাতের সতর্কতা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। আজ মাঝরাত থেকে আবারও সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের একাধিক জেলাসহ কুমিল্লার একাধিক অঞ্চলে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে সিলেট বিভাগের একাধিক জেলায় বন্যার বিশেষ সতর্কতা জারি করেছে বন্যা ও পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র। আজ 2 জুন সোমবার ও আগামীকাল 3 জুন মঙ্গলবার কেমন থাকতে চলেছে পরবর্তী 24 ঘন্টায় বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি, চলুন তা এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি চলে আসছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে খুলনা বিভাগের একাধিক জেলা সহ বরিশাল বিভাগের একাধিক জেলা এবং ঢাকা বিভাগের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী এবং যশোর বিভাগের একাধিক জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে। তাছাড়া আপনার এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ আপনার পশ্চিমবঙ্গের মালদা, ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ প্রত্যেকটি অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার আজ রাত্র থেকে আপনার দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে চলুন এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেই। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজ মাঝরাত্রর পর থেকে ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লা জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং টানা আপনার মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত এটি অব্যাহত থাকতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে বাংলাদেশের রংপুর বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক স্থানে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া আপনার সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এই মুহূর্তে ঢাকা বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার পর থেকে। তবে চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের একাধিক জেলা সহ রাজশাহী বিভাগের অধিকাংশ জেলা এবং যশোর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গের সহ পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, কোচবিহার, তারপর হচ্ছে ধুবড়ি, তুরা, বংশাই সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আপনার মাঝরাত্র পর্যন্ত যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একাধিক জেলা যেমন উত্তর পূর্ব অঞ্চলের আপনার সিলেট, ময়মনসিংহ বিভাগ সহ এদিক থেকে ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাঝরাতের পর থেকে এবং এটি টানা অব্যাহত থাকবে ভোর পর্যন্ত। এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলা সহ আপনার এদিক থেকে আসামের একাধিক জেলাতেও দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এদিক থেকে ঢাকা বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার ভোরবেলাতে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার বাংলাদেশের আপনার সিলেট ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ কুমিল্লার একাধিক স্থানে বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে ত্রিপুরা সহ আসামের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনার মাঝরাতের পর থেকে দেশের উত্তর, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে এবং দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া ভিউয়ার্স, মঙ্গলবার দিন সকাল থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং দক্ষিণবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকবে। কেবলমাত্র এদিক থেকে আসামের দু একটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং মঙ্গলবার দিন আপনার সকাল থেকে দুপুর পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক থাকবে এবং আকাশের অবস্থা ভালো থাকবে। তবে দুপুরের পর থেকে বিকালের দিকে চলে আসলে ঢাকা বিভাগ সহ দেশের বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা জেলার অধিকাংশ স্থানেই আপনার মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ঢাকা বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামে ধারাবাহিকভাবে বৃষ্টিপাত রয়েছে এবং আপনার দিক থেকে সিলেট ও ময়মনসিংহ রংপুর বিভাগে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন মাঝরাত্রে চলে আসলে আবারও আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাবে এবং মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী 5 দিনে কোন কোন জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে সিলেট বিভাগের প্রতিটি অঞ্চলে প্রত্যেকটি জেলাতে এবং ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু জেলাসহ চট্টগ্রামের অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে রংপুর ও রাজশাহীতেও প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার ঢাকা, খুলনা, বরিশাল প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলকভাবে কম। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, মালদা সহ প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হবে আগামী 5 দিনের মধ্যে এবং এদিক থেকে আসাম, মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে এবং ত্রিপুরা সহ আসামের শিলচর, কোলাশিব, এদিক থেকে আগরতলা, অমরপুর, আমবাসা সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে 100 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে পরবর্তী 5 দিনের মধ্যে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো আজ থেকে পরবর্তী 7 দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই আজ থেকে পরবর্তী 7 দিনের আবহাওয়া পরিস্থিতি। তো ভিউয়ার্স, আগামীকাল মঙ্গলবার দিন দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে অনেকটাই কমে আসছে আজকের এই সোমবার দিনের তুলনায়। তবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং এদিক থেকে ঢাকা ও কুমিল্লা, চট্টগ্রামে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং 4 তারিখে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার সিলেট বিভাগে বৃষ্টিপাত বাড়বে, সেই সাথে রংপুর সহ ঢাকা বিভাগে বৃষ্টিপাত বাড়বে এবং পশ্চিমবঙ্গে কিছু অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে।
এছাড়া আপনার 5 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আবারও কমে আসবে। তবে দক্ষিণবঙ্গের আপনার দক্ষিণ অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ উত্তর অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে। রাজশাহী, রংপুর, এদিক থেকে যশোর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেটে প্রচুর বৃষ্টিপাত বাড়বে। আবার আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনার 6 তারিখে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসছে। তবে ময়মনসিংহ, সিলেট এবং রংপুরে কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তাছাড়া আপনার 7 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আপনার প্রত্যেকটি জেলা সহ এবং এপার বাংলা ও উপর বাংলার প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া স্বাভাবিক রয়েছে এবং আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। 8 তারিখেও একই অবস্থা দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।